হোমিওপ্যাথি ডাক্তারের মতো মাসে আগে আসতো দু মাস তিন মাস অন্তরে, এখন একটু ঘন ঘন আসছে, ভোট আসছে তো। ভয়ঙ্কর বিষধর সাপের চাইতে খারাপ এই ভাঙড়ের বিধায়ক, নাটকবাজ, ড্রামাবাজ, ফুটেজ খেকোমাল। এটাকে আমাদের বুঝতে হবে। কে বক্তব্য রাখার সময় বলছিল, খুব ভালোই বলছিল, এমন কর্মী তৈরি করলেন, নিজে গিয়ে চটে ঘষতে হচ্ছে, ফুটেজ খেতে হচ্ছে, দেখো আমি কত কাজ করি। হ্যাঁ, আপনি গত তিন বছর, পাঁচ বছর, সাড়ে চার বছরে ভাঙড়ের মানুষের জন্য কি করলেন? জবাব নেবেন না আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা? কোন কাজটা করেছে? এক ফুট রাস্তা করেছে অন ক্যামেরা চ্যালেঞ্জ, একটা ব্রিজ করতে পেরেছে অন ক্যামেরা চ্যালেঞ্জ, একটা বিদ্যুতের খুঁটি করতে পেরেছে অন ক্যামেরা চ্যালেঞ্জ, বস্তা বস্তা কাগজ পকেটে করে গুড়িয়ে নিয়ে যাচ্ছ একজনকে লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী একটা পাইয়ে দিতে পেরেছে অন ক্যামেরা চ্যালেঞ্জ। একটা স্কুল, একটা মাদ্রাসা কিছু করতে পেরেছো এখানে? আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি, শুধুমাত্র হোমিওপ্যাথি ডাক্তারের মতো মাসে আগে আসতো দু মাস তিন মাস অন্তরে, এখন একটু ঘন ঘন আসছে, ভোট আসছে তো, ঘন ঘন এসে এই যে নোংরা মানুষকে বোকা বানানোর যে মেশিন, সেই মেশিনটা তুমি যে তৈরি করার চেষ্টা করছো, আমি যদি রাজনীতি যদি আমি সঠিকভাবে করে থাকি, আমার রাজনৈতিক অভিজ্ঞতা যদি থাকে, দু হাজার ছাব্বিশে আপনাকে ছুটি করে দেওয়ার জন্য আমার সামনে তৃণমূল কংগ্রেসের কর্মীরা মঞ্চে যারা আছে তারা যথেষ্ট বলে আমি মনে করি। আর আইএসএফ এর মদতপুষ্ট কিছু দালাল আছে, সে কিছু ইউটিউবার দু একজন আছে, কিছু সিপিএম এর কিছু আছে। এই মদতপুষ্ট দালালগুলো তারা ভাঙড়ের আগামী দিনের উন্নয়ন হোক এটা তারা কখনো চায় না। এরা নদীতে স্রোতের উল্টো দিকে বাওয়া লোক, নদী নৌকা নৌকা বার চেষ্টা করে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আমি খুব পরিষ্কার করে বলছি, ভাঙড় তৃণমূল কংগ্রেস, ভাঙড় তৃণমূল যুব কংগ্রেস, ভাঙড় তৃণমূল মহিলা কংগ্রেস, এখানে এসসি এসটি সেল, সংখ্যালঘু সেল যে জায়গায় দাঁড়িয়ে আছে, প্রতিদিন প্রতিনিয়ত মানুষের জন্য কাজ করছে। আমরা আপনাদের, আমি গত কয়েকদিন আগে বলেছিলাম, নির্বাচনের আগে একটা বড় কাজ আমরা করব, আর নির্বাচনের পরে একটা বড় উন্নয়ন আমরা ভাঙড়ের মাটিতে করব। আজকের কথা দিলে কথা রাখার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। কথা যখন দিচ্ছি কাজ তখন করব।